হ্যালো এভরিওয়ান, সবাই কি দেখছে আসেন দেখি, সবাই দলবেঁধে কি দেখে। ওয়াও, এরকম লাইভ ফিশ জাম্পিং দেখতে হলে আপনাকে চলে যেতে হবে টরন্টো থেকে বমন বিলে। বমন বিলের ফিশ ল্যাডারে আপনি এখানে পার্ক করে অলমোস্ট 650 মিটার আপনাকে হাঁটতে হবে। চাইলে আপনি এরকম ট্রেকিং করতে পারেন ক্রিকের ধার দিয়ে। শত শত মানুষ হেঁটে হেঁটে যায় শুধু এই মাছ দেখার জন্য। আমরাও গেলাম। খুব সুন্দর একটা পরিবেশ। এই যে মাছ দৌড়াচ্ছে। খুব সুন্দর একটি জায়গা এবং কি ভালো সময় কাটানোর জন্য বা হাঁটার জন্য একটা উত্তম প্লেস। এই যে দেখা যাচ্ছে শত শত স্যামন, শত শত বললে ভুল হবে, হাজারে হাজারে। আসেন আমরা আসল ড্যামটাতে যাই, যেখানে থেকে আমরা স্যামন ফিশের জাম্পিং দেখতে পারবো। এই হচ্ছে অ্যাকচুয়াল প্লেস, যেটা শুধু ভিডিওতে দেখেছি এবং কি যা দেখার জন্য টরন্টো থেকে ড্রাইভ করে এইখানে আসলাম। এক একটা মাছ লাফ দিয়ে উপরে ওঠে আর বাচ্চারা এবং কি যারা দেখছে দর্শনার্থী সবাই চিৎকার দিয়ে ওঠে। এই যে দেখতে পাচ্ছেন যত দূর চোখ যায় শুধু মাছ আর মাছ। সো এখানে কিছু নিয়ম থাকে। এই ফিশ ল্যাডার থেকে প্রায় 25 meter I think so, like I am not sure, but একটা নির্দিষ্ট সময় এই জায়গায় মাছ ধরা যাবে না। এই যে ফিশ জাম্প করতেছে, এক একবার জাম্প করে আর বাচ্চারা চিৎকার দিয়ে ওঠে। অতুলনীয় দৃশ্য, খুব সুন্দর, ভালো লাগবে। যদি আপনাদের হাতে সময় থাকে চলে যেতে পারেন বমন বিলের ফিশ ল্যাডারে। ধন্যবাদ।